তুর্কি প্রেসিডেন্ট রিচেপ তাইপ এরদোয়ানের জনপ্রিয়তা ক্রমে তলানিতে ঠেকেছে। প্রথম 20-তে ঠাঁই হয়নি রুশ president Vladimir Putin, Ukraine president Volodymyr Zelensky, British প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার এবং ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর। ডোনাল্ড ট্রাম্প, শি জিনপিং নেহাতি শিশু তাঁর জনপ্রিয়তার কাছে। চলতি বছরে ডেমোক্র্যাটিক লিডার অ্যাপ্রুভাল রেটিংয়ে একটি সমীক্ষার রিপোর্ট প্রকাশ করে মার্কিন গোয়েন্দা সংস্থা মর্নিং কনসাল্ট। তাদের তৈরি জনপ্রিয়তম বিশ্ব নেতাদের তালিকায় 1 নম্বরে নাম রয়েছে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদীর। মর্নিং কনসাল্টের রিপোর্ট অনুসারে এখনও 75% ভারতীয় মোদীকেই পছন্দ করেন। দ্বিতীয় স্থানে আছেন রিপাবলিক অফ কোরিয়ার প্রেসিডেন্ট লি ডে মিয়ং। 59% দেশবাসীর সমর্থন রয়েছে তাঁর সঙ্গে। তৃতীয় স্থানে জায়গা পেয়েছেন আর্জেন্টিনার প্রেসিডেন্ট জাভিয়ের মাইলি। 4 নম্বরে রয়েছেন কানাডার নবনির্বাচিত প্রধানমন্ত্রী মার্ক কার্নি। 5 নম্বরে রয়েছেন অস্ট্রেলীয় প্রধানমন্ত্রী অ্যান্টোনিও অ্যালবানিস এবং 6 নম্বরে রয়েছেন মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লডিয়া শিবনাউম পার্ডো। সুইজারল্যান্ডের প্রেসিডেন্ট কারিন কেলার সাটার রয়েছেন 7 নম্বরে। তালিকায় অষ্টম স্থানে রয়েছেন ডোনাল্ড ট্রাম্প। 50% আমেরিকাবাসীর কাছে না পছন্দ তিনি। প্রেসিডেন্ট হিসাবে শপথ নেওয়ার সময় লাফিয়ে লাফিয়ে বাড়ছিল জনপ্রিয়তা, কিন্তু মাত্র 7 মাসে তা কমে দাঁড়িয়েছে 44%। ডোনাল্ড ট্রাম্পের ঠিক পিছনেই রয়েছেন পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি রয়েছেন 10 নম্বরে। ঘরের মাটিতে সবথেকে বেশি জনপ্রিয়তা কমেছে তুর্কি প্রেসিডেন্ট রিচেপ তাইপ এরদোয়ানের। পহেলগাঁও হামলার পর তার পাকিস্তান প্রীতি ভালোভাবে মেনে নিতে পারেননি তার নিজের দেশের নাগরিকরাই। তালিকায় 16 নম্বরে ঠাঁই হয়েছে তার। 13 নম্বরে রয়েছে জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মেয়ার্টস। এবার প্রশ্ন হল, পাকিস্তানের অবস্থান ঠিক কোথায়? ভাবুন ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। Calcutta television network.